নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি পটাটো চিজ বল। প্রথমে আমি দুটো আলুকে গ্রেট করে নিচ্ছি। এইবার এই আলুগুলো ভালো করে জলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ চেপে চেপে এটা ধুয়ে নিতে হবে আর ভালো করে চেপে তুলতে হবে। তো এই যে এগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব। ব্যাস কিছুক্ষণের জন্যে রেখে দিচ্ছি। এর মধ্যেই আমি এই চিজটাকে একটু পিস পিস করে কেটে নেব। তো আপনাদের কাছে যদি চিজটা না থাকে তো এটা না দিলেও হবে। আমি একটু বাচ্চাদের ভালো লাগার জন্য এই চিজটা দিয়ে দিচ্ছি। আলুতে লবণ মাখিয়ে রাখার জন্য আবার কিছুটা জল বেরিয়েছে, সেটা থেকে আবার চেপে চেপে তুলে নিলাম। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা গ্রেট করে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো দিচ্ছি লবণ, আর দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণ মরিচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে দিলাম না, বাচ্চা খাবে বলে দিয়েছি সামান্য একটু ঝালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা দিয়ে দিতে পারেন এখানে কর্নফ্লাওয়ার। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দিয়ে সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এবার হাতের মধ্যে এটা একটু একটু করে নিয়ে এর মধ্যে একটা করে এই চিজ দিয়ে দিচ্ছি। কিন্তু সাবধানে এটা করবেন যেন চিজটা বেরিয়ে না থাকে, তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো ভাজার সময় আপনারা খুবই সাবধানে ভাজবেন, কারণ এটা ফেটে চারদিকে ছিটকে আসার একটা ভয় থাকে। এই চিজটা দেওয়ার কারণেই এইগুলো একটু ফাটার সম্ভাবনা থাকে, তবে আপনারা সাবধানে ভাজবেন যদি আপনারা চিজ অ্যাড করে থাকেন। আর চিজটা যদি আপনারা না দিতে চান তাহলে এভাবে গোল গোল করে কড়াই দিয়ে ভেজে নিতে পারেন। তো সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম হয়ে আসলে এগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
তো এভাবে হালকা হাতে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এভাবেই সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। কেমন হয়েছে এই resipiটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। এটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে চিজ বেরিয়ে আসছে। দেখা হচ্ছে পরের resipiতে। নমস্কার।